বাজার ভেঙ্গে যাবে,
চাঁদের বাজার ভেঙ্গে যাবে,
আমার চাঁদের বাজার ভেঙ্গে যাবে,
আমার চাঁদের বাজার ভেঙ্গে যাবে।
আমি বসাইছিলাম হাট অতি সাথে, চাঁদের বাজার ভেঙ্গে যাবে।
আমি বসাইছিলাম সাথে, চাঁদের বাজার ভেঙ্গে যাবে।
নরোত্তম দাস ঠাকুর আজ এই মহান্ত বিদায়ে নরোত্তম দাস ঠাকুর লেখছেন, অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ কারণ আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীনন্দন। মহাপ্রভু এই শ্রীবাসাঙ্গনে নৃত্য করতে আছেন, আর যখনই নৃত্য করছেন নৃত্য করতে করতে কাঁদিতে আছেন। কেন কাঁদছেন? মনে চিন্তা, এই সংসারে কেউ আনন্দটাকে কেউ ছাড়তে চায় না, আনন্দটা কেউ এত সকাল ছাড়তে চায় না। আজকে এখানে কীর্তন হচ্ছে, আমরা সবাই মনে মনে ভাবছি যদি সারাদিনও হয় তাও ভালো, তবু তো সারাটা দিন কৃষ্ণ কথা আলাপনে আমাদের চলে গেল।
হরিবল হরিবল।
এখান থেকে যখন বাড়িতে যাব ওই সংসারের জ্বালায় জড়িত হয়ে যাব। ভক্তগণ, তাই মহাপ্রভু নাচতে আছে, আনন্দে আত্মহারা হয়ে নাচতে আছে। নাচতে নাচতে মহাপ্রভুর চোখ দিয়া জল পড়ছে। নিতাই নাচে, গৌর নাচে, আর নাচতে নাচতে বক্ষ বাসে। কেন? আজ আমার মহাপ্রভু মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডেকে ডেকে বলে, ভাই নিতাই রে, ও দাদা নিত্যানন্দ, ও দাদা গো, এই যে আমার চৌষষ্টি মহান্ত দ্বাদশ গোপাল জয় চক্রবর্তী অষ্ট কবিরাজ, এই যে আউড়িয়া গৌড়িয়া সকল ভক্তগণ, ও দাদা নিত্যানন্দ, এই ভক্তগণকে আমি আমন্ত্রণ নিমন্ত্রণ করে এনেছি। দাদা গো, যাকে আপনার বাড়িতে নিমন্ত্রণ করে আনলেন তাকে কি আপনি বলতে পারবেন আমার বাড়ি ছেড়ে চলে যাও? আত্মীয়রা কষ্ট পাবে তো। তাই মহাপ্রভু আজকে এখানে যত ভক্ত এসছেন সবাইকে নিমন্ত্রণ করে এনেছেন, হাতে ধরে পায়ে পড়ে নিমন্ত্রণ আমন্ত্রণ করে সবাইকে এনেছেন। নিত্যানন্দ প্রভুকে বলছেন, প্রভু এই যে আমার মহান্তগণ, এই যে আমার দ্বাদশ গোপাল, এই যে আমার অষ্ট কবিরাজ চৌষট্টি মহান্ত, এরা সবাইকে আমি নিমন্ত্রণ করে এনেছি। আমি এখন কোন মুখে বলবো তোমরা আমার আঙ্গিনা ছেড়ে চলে যাও? দাদা, আমার এই অবুঝ মনে প্রভুজ মানে না, আমার অবুঝ মনে বুঝ মানে না গো দাদা। তুমি যাও, এই মহান্তগণ গিয়ে বিদায় করে দাও। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছে, আর নিত্যানন্দ প্রভু অজস্রে খাচ্ছে, প্রভু বহু ভাগ্যের বিনিময়ে প্রভু গো এমন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ হয়েছে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডাকে, দাদা গো একবার আমার বুকে আয় দাদা, আর জন্মে আমার দেখা হয় কি না হয় দাদা, জন্মের মতন বুকে আসো দাদা, এই তো দেখা শেষের দেখা, আর দেখা হবে না রে। তাই মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে জড়িয়ে ধরে কাঁদতে আছে আর বলে, দাদা গো আমার, আমার এই চাঁদের বাজার ভেঙ্গে ভেঙ্গে বুঝি যাবে গো। ও ও দাদা নিত্যানন্দ,
ও দাদা গো, হরে চাঁদের বাজার আজ ভেঙ্গে ভেঙ্গে যাবে গো।
দাদা নিত্যানন্দ,
ও দাদা হরে নিত্যানন্দ,
ওরে আমি বহু ভাগ্যে এ বাজার বাজার বসাইছিলাম দিলাম গো। ও
অব ভাগ্যে ভাগ্যে বাজার বসায়েছিলাম গো।
ও দাদা গো, বলি এই তো দেখা আমার শেষের দেখা দেখা গো। ও
ও দাদা গো,
আমার এই তো দেখা,
এই তো দেখা শেষের দেখা গো।
ওরে আমার বলি আর কি দেখা দেখা আমার আমার আর হয় কি না হয় গো।
হয় আমার আমরাই তো দেখা
হই কি
না হয় গো।
ও তাদের বাজার বুঝি ভেঙ্গে যাবে গো। ও ও দাদা নিত্যানন্দ, ও
বাজার ভেঙে যাবে গো নিত্যানন্দ।
ও আমার এই তো দেখা, ও বাইরে শেষের দেখা গো। ও আমি বসাইছিলাম গো, আমি বসাইছিলাম গো, আমার এই তো বাজার, ও বাজার বসাইছিলাম গো, বাজার বসাইছিলাম গো, বাজার বাজার বুঝি ভেঙে যাবে রে নিত্যানন্দ, বাজার বাজার বুঝি ভেঙে যাবে গো নিত্যানন্দ।
নিত্যানন্দ।
আমি এই কলির জীবকে বিদায় দিতে পারবো না, এই মহান্তগণকে আমি বিদায় দিতে পারবো না। তুমি এই মহান্তগণ ভক্তগণ সবাইকে বিদায় করো দাদা। তাই ভক্তগণ, এই কীর্তনটা হচ্ছে জীব শিক্ষা। এই কীর্তন শুনে আমাদের শিখতে হবে, জানতে হবে কে কাকে বিদায় দিচ্ছে, কে কার কথা বলছে, প্রত্যেকটা অর্থেই জানাচ্ছে। এই যে সময়টা, এই সময়টা তোমার শেষ সময়, এই সময় চলে গেলে আর ধরে রাখতে পারবে না। তাই সময় থাকতে সময়ের কাজ করো, দিন থাকতে দিনের কর্ম করো, আর গোবিন্দ শরণে শরণাগত হও।
এই সাধের জনম, এই মানব জনম চলে গেলে আর আসবে না। চৌরাশি লক্ষ বার আপনি ভ্রমণ করতে হবে। চৌরাশি লক্ষ বারের মধ্যে চার লক্ষ বার মানব জনম, আর আশি লক্ষ বার জীব জন্তু কীট পতঙ্গ বৃক্ষ তরুলতা মাছ যা কিছু আছে সমস্ত কিছু হয়ে জন্ম নিতে হবে।
আহা।
আজকে আজকে যে বাড়ির সামনে কুকুরকে আপনি থাড়ি দিচ্ছেন, কুকুরকে আপনি মারছেন, আসতে বাজাও ভাই, ওই কুকুর হয়ে একদিন তুমিও জন্ম নিবে। আর জন্ম নিয়েছ, জন্ম নিতে নিতে পুণ্যের ফলে মানব জন্ম পেয়েছ। এই জগতে যত জীব আছে কেউ কথা বলতে পারে না। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ জীবকে, সবচেয়ে বড় জীবকে ওই সাগরের নীল তিমি। নীল তিমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জীব। সে কথা বলতে জানে না, সব কিছু ঠিক আছে তার, কিন্তু কথা বলতে জানে না। তারপরে কে? তারপরে ডাইনোসর, অনেক বৎসর আগে, অনেক হাজার বৎসর আগে লিপ্ত হয়ে গিয়েছে, সেও কথা বলতে পারে না। একের পর এক এই যে বড় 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 জীব, যেমন হাতি, ঘোড়া, বিভিন্ন প্রজাতির জীব যারা, কেউ কথা বলতে পারে না। একমাত্র কথা বলে শুধু মানুষ। এই মানুষ শুধু কথা বলতে পারে। চিন্তা করে দেখুন, মানুষ তোমার উপরে কত কিছু নির্ভরশীল হয়। আপনি খাওয়াচ্ছেন বলে আপনার ঘরের গরুটাও খাইতেছে, আপনি খাওয়াচ্ছেন বলে আপনার বাড়ির কুকুরটা খাইতেছে, আপনি ডাকতেছেন বলে আপনার গোবিন্দ আপনার ডাক শুনতেছে, আপনি কাঁদতেছেন বলে গোবিন্দ আপনার কান্নায় শরিক হয়ে আপনার সঙ্গে কাঁদে। ভক্তগণ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবী সেই ঈশ্বর। ভক্তগণ, তাই এত সুন্দর জন্ম পেয়েছি, এত বড় জীব, চিন্তা করবেন বিষয়গুলা। সর্ববৃহৎ হচ্ছে নীলতিমি। এই নীলতিমিটা আমার মতো মানুষ, আমি যত বড়, আমার তে মনে হয় নয়তো হাজার গুণ বড়। আমি এই যে আমার সাইজটা, এই সাইজে আরো হাজারটা জনিক যদি এই পাশে এনে রাখেন, তারপরেও বোধ হয় তিমির সমান হতে পারবো না, এত বড় তিমি মাছ। তাই ভক্তগণ, এই হাজার হাজার জনিক যদি থাকে পাশে, হবে না তো।
এত বড় জীবটা কথা বলতে পারে না, আমি সামান্য হাজারের মধ্যে একজন ক্ষুদ্র কলির জীব, আমি কথা বলতে পারি, তাহলে তার চেয়ে আমি একদিকে উঠে তো, যদিও আমার দেহের চেয়ে তার দেহটা বড়, তবুও সে সব কিছু পারে, কিন্তু আমার মতন কথা বলতে পারে না। আমি যেরকম গোবিন্দ বলে ডাকি, সে গোবিন্দ বলে ডাকতে পারে না। আমি যখন ভক্ত সঙ্গ করি, সে ভক্ত সঙ্গ করতে পারে না। তাহলে সবার বড় মানুষ সর্বশ্রেষ্ঠ। তাহলে এই মানুষ জন্ম নিয়া আমরা যদি গোবিন্দ ভজন না করি, গোবিন্দ ভজন কে করবে? ওই সাগরের নীল তিমি? আহা, তাহলে চিন্তা করুন, এত সুন্দর দেহ দিয়ে দিয়েছেন, আপনার মতো পুণ্যবান পুণ্য করেছেন বলে মানুষ হয়ে জন্ম নিয়েছেন। যদি পাপ করতেন আরো বিভিন্ন জীবজন্তু হয়ে জন্ম নিতেন। তাই ভক্তগণ, আমরা যেন সবাই গোবিন্দ প্রেমে যেন সবাই বাঁচতে পারি। প্রেম সে বলেন মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি।